অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে দাঁড়ালো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো স্বস্তিক তো বারবার করে গীতাকে ডাকতে থাকে আর বলে, গীতা তুমি ওঠো, তোমাকে যে উঠতে হবে, তোমাকে কোর্টে যেতেই হবে, না হলে কিন্তু আমার বাবার শাস্তি হয়ে যাবে। গীতা, তুমি এতদিন লড়ার পর তুমি আজকে এইভাবে এই হসপিটালে হেরে যাবে গীতা। কিন্তু গীতা তো কোনো সাড়া শব্দই পায় না। স্বস্তিক কান্নায় ভেঙে পড়ে। বড়বাবু বলে, দেখুন স্বস্তিক বাবু, অগ্নিকোণের অবস্থা ভীষণভাবে খারাপ, তাই আজ আর কোর্টে যাওয়ার আশা আপনাকে করলে চলবে না। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি ফোন করে স্বস্তিককে আর বলে, হ্যাঁ রে গীতা ঠিক আছে তো, গীতা কি উঠে দাঁড়িয়েছে? স্বস্তিক বলে, না বাবা, গীতা উঠে দাঁড়ায়নি, গীতাকে আমি এত ডেকেছি কিন্তু গীতার কোনো সাড়া শব্দই আমি পাইনি। অগ্নিজিৎ মুখার্জি বলে, তাহলে তো আজ আমার শাস্তি হয়ে যাবে আর আমার নাকি চোদ্দ দিনের জেল হবে। স্বস্তিক তো এই কথা শোনার পর অবাক হয়ে যায় আর বলে, বাবা কি করবো তাহলে, আমাদের তো আর কোনোই পথ নেই। অগ্নিজিৎ মুখার্জি তো ভীষণভাবে দুঃখ সহকারে ফোনটা কেটে দেয়। ওদিকে স্বস্তিক ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে। এদিকে তো ঝর্ণা মনে মনে ভাবতে থাকে, আমাকে কোর্টে গিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করতে হবে। গীতা এলএলবি মারা গেছে, গীতা এলএলবি নয় তো কি হয়েছে, আমি তো রয়েছি, কারণ আমি আমি জানি অগ্নিজিৎ মুখার্জি যখন নির্দোষ তখন আমি অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে নির্দোষ প্রমাণিত করব আর আমার বাবাকে আমি ঠিক শাস্তি দেবো। কিন্তু এখন আমাকে কাউকে কিছু বললে চলবে না, যা বলার আমাকে কাঠগড়ায় উঠে বলতে হবে। এদিকে তো ভজন কোর্টে যাওয়ার মাত্রই অগ্নিজিৎ মুখার্জিকে হাসির পাত্র বানিয়ে দেয় আর বলে, কি ব্যাপার, আপনার বৌমা কোথায়? মানে আপনার ছোট বৌমা গীতা এল এল বি, তার তো কোনো পাত্তাই নেই। তাছাড়া আপনি এই কেসটা লড়বেন কি করে, আপনি তো এই কেসের মধ্যে কিছু জানেনও না। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কথা বলতে পারে না। অগ্নিজিৎ মুখার্জি চুপ করে থাকে আর তারপরেই কোর্টের মধ্যে চলে যায়। অন্যদিকে ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি আর ভজন তো ভীষণ খুশি, কারণ গীতা তো নেই, গীতা আসতে পারবে না, আর সেই জন্য অগ্নিজিৎ মুখার্জিকে হারাতে তাদের বেশি সময় লাগবে না, কারণ অগ্নিজিৎ মুখার্জি এই কেসটার মধ্যে বিশেষ করে আর বেশি কিছুই জানে না। তো হসপিটালে স্বস্তিক ভীষণভাবে মন খারাপ হতে থাকে আর তারপরেই বলে, গীতা ঠিক আছে, তোমার যখন জ্ঞান ফিরলো না তখন আমি এখান থেকে চলে যাচ্ছি। স্বস্তিক যখনই বাড়ির হসপিটালের বাইরে চলে যাবে তখনই স্বস্তিক বাবু বলে পেছন থেকে কে ডাক দেয়। স্বস্তিক পেছন ঘুরে যখনই দেখে তখনই দেখে যে গীতা একটা হুইল চেয়ার করে চলে আসছে। স্বস্তিক তো গীতাকে দেখে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, গীতা তোমার জ্ঞান ফিরেছে, গীতা তুমি শেষ পর্যন্ত উঠে এলে। তখন গীতা বলে, আমাকে যে উঠে আসতেই হবে স্বস্তিক বাবু, না ছাড়া আমি বাবাকে বাঁচাবো কি করে, আমাকে আপনি কোর্টে নিয়ে চলুন, তাহলে কিন্তু বাবার বিনা দোষে বাবার শাস্তি হয়ে যাবে, আর সেটা তো আমি কোনো মতেই হতে দেবো না। আজ এতদিন লড়াই করার পর আমি শেষ মুহূর্তে কি করে হেরে যাই বলুন তো। তারপরে স্বস্তিক তো ভীষণ খুশি হয়ে যায় আর স্বস্তিক চলে আসে গীতাকে নিয়ে কোর্টের দিকে। এদিকে তো কোর্টে একের পর এক সওয়াল জবাব হতে থাকে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বারবার করে ভজন মিত্রের কাছে হেরে যেতে থাকে আর ভজন মিত্র তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ সে তার স্যার অগ্নিজিৎ মুখার্জিকে আজকে হারাচ্ছে।
অগ্নিজিৎ মুখার্জি খারাপ ভীষণ হতে থাকে, কারণ অগ্নিজিৎ মুখার্জি বুঝে গেছে গীতা না আসায় তার শাস্তি হয়ে যাবে। তাই অগ্নিজিৎ মুখার্জি আর বেশি কিছু প্রশ্ন করতেও পারছে না। এদিকে তো বারবার করে কোর্টে অগ্নিজিৎ মুখার্জিকে প্রশ্ন করতে বলা হচ্ছে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো প্রশ্নই করতে পারছে না। হুজুর বুঝতে পেরে গেছে অগ্নিজিৎ মুখার্জি হতো আসল দোষী। অন্যদিকে তো ঝর্ণা মনে মনে ভাবতে থাকে গীতা এলএলবি এখানে নেই, আর তাছাড়া আমি যদি বাবার বিরুদ্ধে গিয়ে অগ্নিজিৎ মুখার্জি হয়ে যদি কাঠগড়ায় কথা বলি তাহলে যদি আমাকেই বাবা শেষ করে দেয় আর তাহলে কি হবে, তাহলে আমি কি করব? কিন্তু তাছাড়া অগ্নিজিৎ মুখার্জি তো আমাকে একবারও কাঠগড়াতে আসতে বললো না, তাহলে আমি এখন কি বলি? তারপরে ঝর্ণা মনে মনে ভাবতে থাকে এসব কথা। আর হুজুর যখনই অগ্নিজিৎ মুখার্জিকে শাস্তি ঘোষণা করতে যাবে তখনই সেই মুহূর্তে চলে আসে গীতা। গীতা এসে বলে, দাঁড়ান হুজুর, আমি এখনো বেঁচে আছি হুজুর, তাছাড়া আমি এখনো কিছু প্রশ্ন করতে চাই। গীতাকে দেখে তো চক্ষু চড়ক গাছ হয়ে যায় ধীমান সেন, কিরণকান্তি ও ভজনেই। ধীমান সেন বলে, তুমি বেঁচে উঠলে কি করে, তোমার তো মরে যাওয়ার কথা তাই না? তখনই গীতা বলে, আপনি কি ভাবলেন ধীমান সেন আমি মারা গেছি? আরে বড়বাবু একটা কথা ঠিকই বলে, আমার তো কই মাছের জান, তাই এত সহজে আমাকে কেউ মেরে ফেলতে পারবে না। এই কথাটা আপনি ভালোভাবে শুনে রাখুন। ধীমান সেন তো ভীষণভাবে ভয় পেয়ে গেছে গীতা চলে আসায়, কারণ গীতা কোর্টে এসে এবার তো কামাল করে দেবে, অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করে তাদেরকে দোষী করবেই করবে। তারপরে গীতা বলে, হুজুর আপনি ঝর্ণা চৌধুরীকে কাঠগড়ায় আসতে বলুন। তারপরে তো হুজুর ঝর্ণা চৌধুরীকে কাঠগড়ায় আসতে বলে। এদিকে ঝর্ণা গীতাকে দেখে তো ভীষণ খুশি হয়ে যায়, আর ঝর্ণার ভেতরে অনেক সাহস চলে আসে। তারপরে কাঠগড়ায় যখন ঝর্ণাকে ডাকা হয় তখন ধীমান সেন আর ভজন মিত্তি মনে মনে ভাবতে থাকে, ঝর্ণা তো কোনো মতেই এই কেসটাকে উল্টো পাল্টা হয়ে দেবে না, পুরো কেসটাকে ঘুরিয়ে দেবে। আরে গীতা এসেও আর কিছু করতে পারবে না, কারণ আসল তো ঝর্ণা, ঝর্ণা যদি আমাদের হয়ে কথা বলে তাহলে কিন্তু গীতা কিছু করতে পারবে না। তারপরে কাঠগড়ায় যখন গীতা ঝর্ণাকে ডাকা হয় তখন তো গীতা সওয়াল করতে থাকে ঝর্ণাকে, আর ঝর্ণা গীতাকে সওয়াল করতে দেয় না, কারণ গীতার অবস্থা ভীষণভাবেই খারাপ। তারপরে ঝর্ণা বলতে থাকে, হুজুর আমার নাম হচ্ছে ঝর্ণা চৌধুরী আর আমি হলাম সঞ্জয় চৌধুরীর স্ত্রী। আর এই কথা শুনে চমকে ওঠে ধীমান সেন, ভজন মিত্তি ও কিরণ কান্তি। হুজুর বলে, আপনি তো আগের দিন বললেন যে আপনার স্বামী নাকি কে কেউ নেই, আপনি অবিবাহিতা। তখনই ঝর্ণা বলে, হ্যাঁ আমি আগের দিন অবিবাহিতা বলেছিলাম কারণ আমার বাবার শেখানো কথাতে, কিন্তু আমি সমস্ত সত্য জানতে পেরে গেছি হুজুর, অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ আর আমার বাবাই হচ্ছে আসল দোষী, আমার বাবা মেরেছে সঞ্জয় চৌধুরীকে। আর তাছাড়া এই গীতা এলএলবির দশাটাও আমার বাবাই করেছে, কারণ আমি আড়াল থেকে সমস্ত সত্য কাল শুনতে পেয়ে গেছি। আমার বাবা আমার স্বামী সঞ্জয় চৌধুরীকে মেরেছে আমারই বাবা ধীমান সেন, আর গীতা এলএলবির অবস্থাও এমনটাই করেছে আমার বাবা ধীমান সেন। তাই আমি অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে আমার বাবাকে শাস্তি দেওয়ার অনুমতি চাইছি হুজুর। আর এই কথা শোনার পর ধীমান সেন তো আশ্চর্য হয়ে যায়। তারপর তো হুজুর বুঝতে পেরে যায় যে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, আসল দোষী হচ্ছে ধীমান সেন। তারপরেই তো ধীমান সেনকে চোদ্দ দিনের জেল দেয়া দেয় হুজুর, আর এদিকে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে। তারপরে অগ্নিজিৎ মুখার্জি কাছে এসে গীতার কাছে বসে কান্না করতে থাকে। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।